ভোরের শহর, হালকা কুয়াশা, দূরে মসজিদ থেকে আজানের শব্দ ভেসে আসছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিন্তু শহরের এক যুবকের কানে আজান নতুন কিছু নয়। তার নাম ইমরান। আজান শুনেও সে বিছানায় শুয়ে থাকে, মোবাইল হাতে নিয়ে স্ক্রিনে সময় কাটাচ্ছে। ইমরান মনে মনে বলে, নামাজ তো সবাই পড়ে, কিন্তু মানুষ ঠিক হয় না। এই কথাটা বলেই সে আবার ফোনে মন দেয়। ইমরান নিজেকে খুব জ্ঞানী মনে করত। সে বিশ্বাস করত সে অন্যদের চেয়ে বেশি বোঝে, বেশি জানে। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সে দেখে একজন যুবক দোকানে দাঁড়িয়ে গল্প করছে। ইমরান ফিসফিস করে বলে, নামাজের সময় দোকান খোলা, এইসব লোকের জন্যই সমাজ নষ্ট। আরেকজনের দিকে তাকিয়ে বলে, দাড়ি রাখলেই কি মানুষ ভালো হয়? তার মুখে এসব কথা খুব সহজে বেরিয়ে আসে, কিন্তু তার নিজের ভেতরের অবস্থার দিকে সে কখনো তাকায় না। ইমরানের নিজের জীবন ছিল অগোছালো। ফজরের নামাজ প্রায়ই কাজা, রাগ উঠলে গালি, সামান্য লাভের জন্য মিথ্যে কথা। কিন্তু এসব সে গুনাহ মনে করত না। সে ভাবত, আমি তো কাউকে খুন করছি না, আমি তো বড় গুনাহ করছি না। ঘরে ঢুকতেই তার মা বললেন, বাবা, নামাজটা পড়ে নিস। ইমরান বিরক্ত হয়ে বলল, মা, নামাজ পড়লেই কি সব ঠিক হয়ে যায়? মা কিছু বললেন না, চুপচাপ রান্নাঘরের দিকে চলে গেলেন। ইমরান দেখল না মায়ের চোখ ভেজে উঠেছে। সন্ধ্যের দিকে ইমরান বন্ধুদের সঙ্গে আড্ডায় বসে। এক বন্ধু বলে, আজ মসজিদে এক নতুন আলেম এসেছেন। ইমরান হেসে বলে, আবার নতুন হুজুর, সবাই শুধু কথা বলে। বন্ধুরা হাসে। ইমরান নিজেকে জ্ঞানী মনে করে। রাত গভীর হয়, আকাশে কালো মেঘ, হঠাৎ ঝড়ো হাওয়া। ইমরান বাইক চালাচ্ছে, হেলমেট পরে না, গতি বাড়ায়। সে ভাবছে, আমি সব ঠিক জানি। হঠাৎ সামনে একটা ছায়া, ব্রেক, চাকা পিছলে যায়, ধপাস, সব অন্ধকার। চোখ খুলতেই সাদা আলো, কানে ভেসে আসে কারো কথা, ভাগ্য ভালো, আর একটু হলেই শেষ হয়ে যেত। ইমরানের বুক ধড়ফড় করে ওঠে। সে মনে মনে বলে, আমি যদি মরে যেতাম তাহলে কি হতো? আমার হিসাব কে দিত? আমার নামাজগুলো, আমার মিথ্যে কথাগুলো, মায়ের চোখের পানি, সব কিছু একসাথে মনে পড়ে যায়। হঠাৎ দরজা খুলে যায়। একজন বৃদ্ধ লোক ধীরে ধীরে ভেতরে ঢোকেন। সাদা পাঞ্জাবি, শান্ত মুখ, চোখে গভীরতা। তিনি বিছানার পাশে এসে দাঁড়ান। ইমরান তাকিয়ে থাকে। লোকটা বলে, আল্লাহ তোমাকে আবার সুযোগ দিয়েছেন। ইমরান কিছু বলতে পারে না, গলা শুকিয়ে আসে। বৃদ্ধ আবার বলেন, সবাই এই সুযোগ পায় না। কথাগুলো খুব সাধারণ, কিন্তু ইমরানের বুকে পাথরের মতো লাগে। কয়েকদিন পর ইমরান বাড়ি ফেরে। শরীর দুর্বল, কিন্তু মন অস্থির। আগের মতো আর শান্ত লাগে না। রাস্তায় হাঁটলে মানুষ দেখলেই তার মনে হয়, আমি তো এদের সবাইকে বিচার করতাম, অথচ নিজে কি ছিলাম।
এক সকালে বৃদ্ধ লোকটা আবার আসে। ইমরান অবাক হয়। বৃদ্ধ বলেন, চলো বাইরে যাই। ইমরান চুপচাপ তার সঙ্গে হাঁটে। বাজারে পৌঁছে বৃদ্ধ একটা ঝুড়ি তুলে দেন। ঝুড়ির ভেতরে পচা ফল। দুর্গন্ধে ইমরানের মুখ কুঁচকে যায়। বৃদ্ধ বলেন, এই ঝুড়িটা নিয়ে বাজারের মাঝখানে দাঁড়াও, কিছু বলবে না। ইমরান লজ্জা পায়, কিন্তু দাঁড়ায়। মানুষ তাকাতে শুরু করে। একজন বলে, এই কি নোংরা জিনিস! আরেকজন রেগে গিয়ে বলে, এগুলো এখান থেকে সরাও। কেউ একজন ঝুড়িতে লাথি মারে, ফলগুলো রাস্তায় ছড়িয়ে পড়ে। মানুষ হাসে। ইমরানের বুক জ্বলে উঠল। বৃদ্ধ বলেন, কেমন লাগছে? ইমরান বলল, খারাপ, অপমান লাগছে। বৃদ্ধ বলেন, তুমি প্রতিদিন মানুষকে এভাবেই অপমান করো, তাদের দোষ ছড়িয়ে দাও। এই কথা ইমরানের ভেতর ঢুকে গেল। ইমরান বসে পড়ল, কাঁদতে লাগল, বলল, আমি বুঝতে পারিনি। বৃদ্ধ বলেন, আজ বুঝেছ, এটাই দয়া। সেই রাতে ইমরান নামাজে দাঁড়াল, সিজদায় মাথা রেখে কাঁদল, আল্লাহ, আমি বিচারক ছিলাম, বান্দা ছিলাম না। পরদিন ফজরের আজানে ইমরান উঠে গেল। মা অবাক হয়ে তাকিয়ে রইলেন। ইমরান বলল, মা, দোয়া করো। মায়ের চোখ ভিজে গেল। ইমরান এখন কারো দোষ দেখলেও চুপ থাকে, নিজেকে ঠিক করে, নামাজ ছাড়ে না, কথা বলার আগে ভাবতে শেখে। মানুষ বলে, এই ইমরান আগের মতো না। হ্যাঁ, সে বদলে গেছে। পরদিন সকালে ইমরান আবার বাজারে যায়। এবার তার চোখ অন্যভাবে দেখছে। সে মানুষদের বিচার করছে না, বরং তাদের সাহায্য করার চিন্তা করছে। হঠাৎ সে লক্ষ্য করে এক বৃদ্ধা মহিলা ভারী ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছেন। রাস্তার পিছলে অংশে তাকে পড়ে যায়। সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে তাকে ধরে সাহায্য করে। বৃদ্ধা ধন্যবাদ জানিয়ে বলেন, বাপু, আল্লাহ তোমাকে পুরস্কার দেবেন। ইমরানের মনে হল, আসল পুরস্কার তো আল্লাহর কাছে। সেই সময় সে দেখতে পায় রাস্তার এক কোণে কিছু ছেলে হঠাৎ বিপদে পড়েছে, কেউ সাহায্য করছে না। ইমরান দৌড়ে গিয়ে তাদের নিরাপদ স্থানে নিয়ে আসে। চারপাশের মানুষ তাকিয়ে থাকে। সে আগেই ছোট ছোট ঘটনাগুলো উপেক্ষা করত। এবার সে জানল এই ছোট কাজগুলোই আল্লাহর কাছে বড়। সন্ধে ইমরান বাড়ি ফেরে মা বাবার সঙ্গে গল্প করে। মা বলেন, তুই বদলে গেছিস, আগের মতো অহংকার নেই। ইমরান কাঁদতে কাঁদতে বলে, হ্যাঁ মা, আমি বুঝেছি, অন্যকে বিচার করা ঠিক নয়, নিজের ভেতরের ভুল শুধরানো জরুরি। বাবা কাঁধে হাত রাখেন। ইমরান প্রথমবার সত্যিকারের শান্তি অনুভব করে। রাত হলে ইমরান মসজিদে যায়, ফজরের নামাজ পড়ে, সিজদায় মাথা রেখে কাঁদল, আল্লাহ, আমি আগের মতো অহংকারী আর বিচারক হতে চাই না, আমাকে সহনশীল, নম্র ও সচেতন করো। নামাজ শেষে সে বাইরে দাঁড়িয়ে আকাশের দিকে তাকায়। মনে হয় আল্লাহর রহমত তার উপর নেমে এসেছে। পরের কয়েকদিন ইমরান মানুষের সাহায্যে হাত বাড়ায়। কেউ ধনী হোক বা দরিদ্র, সে সবাইকে সমানভাবে সাহায্য করে। স্কুলের শিশুদের পড়ার জন্য বই নিয়ে যায়। মসজিদে নতুন আসা যুবকদের সঙ্গে সদয়ভাবে আচরণ করে। তার জীবন পুরোপুরি বদলে গেছে। একদিন ইমরান আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখের দিকে তাকায়। সে মনে মনে বলে, আজ আমি সত্যিই নিজেকে দেখছি। আগের অহংকার, গুনাহ, অন্যের বিচার সব শেষ। এখন আমি শুধু আল্লাহর পথে।
ভাই ও বোনেরা, আমরা সবাই প্রায়ই অন্যের দোষ খুঁজতে চাই, কিন্তু আসল শিক্ষা হচ্ছে নিজের ভেতরের ভুলগুলো ঠিক করা। আজ যদি আমরা ছোট ছোট পদক্ষেপ নিই, নামাজ ঠিক করি, সহানুভূতি বাড়াই, সত্য ও সহনশীল হই, তাহলে আল্লাহ আমাদেরকে হিদায়েত দিবেন। নিজের আমল ঠিক করাই আসল সাফল্য। আল্লাহ আমাদের সবাইকে পথ দেখান। আমিন।